দাওয়াতে খাইতে গেলেন নবী জাবেরের ঘরে, দাওয়াতে খাইতে গেলেন নবী জাবেরের ঘরে, জাবেরের দুটা ছেলে গিয়াছিল মরে। আমার নবী পাকের, আমার নবী পাকের ইশারাতে, আমার নবী পাকের ইশারাতে দুটো ছেলে জীবিত হয়ে দাঁড়ায়। জোরে বলবেন না? গাইবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়। গাইবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। হয়নি হবে না, হয়নি হবে না, হতে পারে না, হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আমার নবী গৌস পাক আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আঠারো পারা কোরআনের আল্লাহ পাক হাফেজ বানিয়ে দিয়েছিলেন। মাদ্রাসা যাবার আগে মায়ের গর্ভে থাকা অবস্থায় বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক আঠারো পারা উনিশ পারা কোরআনের আল্লাহ হাফেজ বানিয়ে দিয়েছিলেন। ও শ্রোতা ভাইজানেরা, গরিবে নওয়াজ হযরতে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফের জমিনে যিনি বাদশাহী চালাচ্ছেন। ওলিরা মরে যায় নাকি? ওলিরা মরে যায় নাকি? আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ওলি বান্দাদের দুনিয়াতেও কোনো ভয় নাই এবং তারা কবরে যাওয়ার পরেতেও কোনো তাদের ভয় থাকবে না। আল্লাহ বলে, বান্দারে যে আমার হয়ে যায় আমি আল্লাহ পাক তার হয়ে যাই। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াসকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহ তো কোরআনে জানিয়ে দিয়েছি, বান্দা তোরা আমি আল্লাহ আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদেরকে স্মরণ করতে থাকি।
বান্দা তোরা আমার দিকে এক হাত এগিয়ে গেলে আমি বান্দা তোদের দিকে দশ কদম এগিয়ে যাই। ও শ্রোতা ভাইজানেরা, খাজা গরিবে নওয়াজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হিন্দির বাদশা আল্লাহ বানিয়েছিলেন। তবে খাজা গরিবে নওয়াজ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নয়। ও শ্রোতা ভাইজানেরা, যে দরবার থেকে হুজুর কেবলা ওয়াজ করতে আসবেন, ওমর সিদ্দিক হুজুর কেবলা, আল্লাহ ইনাদের কত সম্মান বাড়িয়ে দিয়েছেন গো, এনাদের কত আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছে, এনাদের কত মকাম বানিয়ে দিয়েছেন। এনার আব্বা জানেরা যদি দোয়া করতেন, আমার আল্লাহ ছোট হুজুরের দোয়ার ওসিলায়, দাদা হুজুরের দোয়ার ওসিলায় আল্লাহ বাবা ছেলের জবানকে আল্লাহ ফুটিয়ে দিয়েছিলেন। দাদা হুজুর কেবলা আমার নবী পাকের মতো নয়। বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের হাফেজ ছিলেন, রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার নবী পাকের মতো নয়। শুধু তাই নয়, তাই নয়, তামাম বিশ্বের জমিনে এক লাখ কম বেশি দু বা দু লাখ চব্বিশ হাজার পয়গম্বর নবী এসেছিলেন। সব নবীদের সেরা নবী আল্লাহ পাক আমিনার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল্লা করে দিয়েছিলেন। যে নবী রাস্তা দিয়ে গেলে কোনো ছায়া পড়ত না, যে নবী রাস্তা দিয়ে গেলে আকাশের মেঘগুলো রসুল্লাহর মাথায় ছায়া করে থাকতো, যে নবীকে যদি কোনো পাসিনা দিত, ঘাম দিত, ওই পাসিনা থেকে ঘাম থেকে মেসকাম্বর খুশবু জারি হয়ে যায়। যে নবী রাস্তা দিয়ে গেলে গাছগুলো ঝুঁকে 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 রসুলুল্লাহকে সালাম জানায়, যে নবী ইশারা করলে চাঁদরাকে আমার আল্লাহ দ্বিখণ্ডিত করে দেয়, যে নবী ইশারা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডুবা সূর্যকে আল্লাহ ফিরিয়ে দেয়, যে নবী কারো বাড়িতে গেলে ওই বাড়িতে আমার আল্লাহ বরকত নাজিল করে দেয়, যে নবী কারো বাড়িতে গেলে মরা ছেলেকে আমার আল্লাহ জিন্দা করে দেয়, যে নবী বন্দে হেঁটে হেঁটে গেলে বনের জন্তু জানোয়াররা রসুলুল্লাহর কদমেতে তাজিম করতে থাকে। তাই তো রসুলুল্লাহকে বনের হরিণও চিনতে পেরে গিয়েছে। কোন নবী? যে নবীকে উট চিনত, উট উট রসুলুল্লাহর কাছে গিয়ে সিজদায় পড়ে যেত। কিন্তু আমরা সেই নবীর উম্মত, নবীকে চিনতে পারলাম না। নবীকে জন্তু জানোয়াররা চিনল।
বনের বাঘ চিনলো, হরিণ চিনলো, গাছপালা চিনলো। শুধু তাই নয়, পাথর রাসূলুল্লাহর তাসবিহ তেলাওয়াত করত, কলেমা পড়তো। জোরে বলুন। আবু জেহেল যাচাই করার জন্য, পরীক্ষা করার জন্য এসেছিলেন। কার কাছে এসেছিল? রাসূলুল্লাহর কাছে। আমার হাতে কি আছে বলতে যদি পারো তবে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী পাক বলেছিলেন, এই আবু জেহেল, আমার বলার দরকার নাই, তোমার হাতে যে পাথরখানা আছে ওকে জিজ্ঞাসা করো আমি কে। পাথরের জবানকে আমার আল্লাহ ফুটিয়ে দিয়েছিলেন। তাই তো কবি বললেন, হয়নি হবে না হতে পারে না, হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা। আল্লাহ গো তোমায় ডাকতে জানি না, তবে ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনিল না। এক দেখেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি, খোদা গো তোমার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না। খোদা গো তোমায় ডাকতে জানি না, তবে ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনেন না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চার তবক আসমানে গিয়েছিল আমার আল্লাহ পাকের দিদার করার জন্য। সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা। মোর আল্লাহকে দেখবে বলে ছিল তামান্না। আমার নবীকে ডেকে নিয়ে, আমার নবী পাককে ডেকে নিয়ে দেখা করলেন রব্বানা। জোরে বলবেন না। ও সোনাজা ময়দানেরা, ফুরফুরা শরীফের জমিন থেকে আগে হুজুরে কেবলারা ওয়াজে আসতে পালকিতে করে আসতো। কিসে করে আসতো? আর এখন হুজুরা কিসে আসে? কিসে আসে বলুন ভাই? চার চাকা গাড়ি। কেন? আগের থেকে অনেক জলসা জুলুস বেড়ে গেছে। এক একটা গ্রামে চারটা পাঁচটা ছটা করে জলসা হয়। হয় কি হয় না বলুন? হুজুর এক এক রাত্রে দুটো তিনটা চারটা করে জলসা নিয়েছে।
ফুরফুরা শরীফের জমিন থেকে হুজুররা আসলে চার চাকা করে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার ফুরফুরা শরীফ থেকে রাহানার জমিনে আসতে গেলে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা টাইম লাগবে। যদি মেদিনীপুর থেকে আসে তাহলে আরো তার বেশি টাইম লাগবে। লাগবে কি লাগবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এরোপ্লেন পাঠালেন না, নবীকে আনার জন্য এরোপ্লেন পাঠালেন না। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন যে জিবরাইল মুহূর্তের মধ্যে আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, বোরাক পাঠিয়ে দিয়েছিলেন। সব নবীরা আল্লাহকে দেখতে চেয়েছিল, কারোর সঙ্গে আমার আল্লাহ ডাইরেক্ট কথা বলেন না, দেখা করেন না, সাক্ষাৎ করেন না। আমার আল্লাহ আমার হাবিবকে ডেকে নিয়ে দিদার করেছেন, দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। আর উম্মতে মুহাম্মাদিদের নাজাতের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পাঠিয়ে দিয়েছেন। আমার হাবিব, আপনার সঙ্গে আমার দিদার হয়ে গেল, মেরাজ হয়ে গেল। আর আসসালাতু মেরাজুল মুমিনিন, আপনার উম্মতে মুহাম্মাদিরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ আমার সঙ্গে ওই বান্দার সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কার সঙ্গে দিদার হয়? আল্লাহর সঙ্গে দিদার হয়। এটা আমার নবী বলে দিয়েছে, আমার উম্মতে মুহাম্মাদিরা তোমরা যখন নামাজ পড়বে তো নামাজ পড়তে পড়তে মনে মনে ভাববে, ওগো আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছি। এটাও যদি মনে না হয়, ওগো আল্লাহ আপনাকে দেখতে আমরা না পেলে আপনি নিশ্চয়ই বান্দাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ বান্দাকে দেখতে পাচ্ছেন কি পান না? আমরা আল্লাহকে দেখতে না পেলেও আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছি। আল্লাহ কত দূরে আছে? শিয়ালদার স্টেশনে, বনগাঁ চলে গিয়েছে, আমেরিকা, লন্ডন, ইউপি না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোর ঘাড়ের মধ্যে সিরাতে যে রগটা আছে তার থেকেও আমি আল্লাহ তোর নিকটে আছি। জোরে বলুন, আল্লাহ বান্দার সবথেকে নিকটে আছে। এ বান্দা, ওয়াজ নসিহত শোনার পর, কাজ কাম করার পর পরিশ্রম হয়ে গেলে তোদের ঘুমের প্রয়োজন হয়, আর আমি আল্লাহ কোনোদিন ঘুমাই না। আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছি, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ আমাকে কোনোদিন ঘুম স্পর্শ করতে পারে না। কিন্তু তামাম নবীরা যখন বিপদে পড়েছিল, এই বিপদ দেনেওয়ালা কে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দেন। আর বিপদ আল্লাহ কাদেরকে বেশি দেন? যারা আল্লাহকে বেশি মানেন।
আল্লাহকে যারা বেশি মানে তাদেরকে আমার আল্লাহ বেশি বিপদ আপদ দিয়ে থাকে। নবীদেরকে কত আল্লাহ বিপদ দিয়েছিলেন বলুন তো? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা গায়েতে তার কি হয়ে গিয়েছিল? ঘা হয়ে গিয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদেরা আগুনে ফেলে দিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যেই আমার আল্লাহ ফেরাউনের ঘরে ছোট থেকে বড় করলেন, সেই ফেরাউন তাকে তাড়া করল, বিপদে পড়েছিল, তবে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ কেমন বিপদ দিয়েছিলাম, মাছের পেটেতে আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছিলাম। আমি আল্লাহ আমার তাসবিহ তেলাওয়াতের ওসিলায় আমি আমার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। মানুষেরা যখন বিপদে পড়ে এই দোয়াটা পড়তে হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব ভাইরা যুক্তি করে ছাগল চড়ানোর বাহানা করে তাকে নিয়ে গিয়ে কি করেছিল? কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। এই কুয়া থেকে বাঁচিয়েছিলেন কে? আল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? অত ইজ্জু মান তাসাউ অত জিল্লু মান তাসাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে ইজ্জত দেন তাকে কেউ বেইজ্জত করতে পারে না, আর যে আমার আল্লাহ যাকে বেইজ্জত করে তাকে কেউ ইজ্জত দিতে পারে না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা আমার নবী পাককে দুশমন ছিল, অসম্মান করার চেষ্টা করত, বরঞ্চ এরা পৃথিবীর জমিনে অসম্মান হয়ে চলে গেছে। আর আমার নবী সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
হয়নি হবে না, হতে পারে না, হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা। মোর আল্লাহকে দেখবে বলেছিল তামান্না। সকল নবী রসুল ছিল খোদার দেওয়ানা, মোর আল্লাহকে দেখবে বলেছিল তামান্না। আমার নবীকে ডেকে নিয়ে, আমার নবীকে ডেকে নিয়ে দেখা করলেন রব্বানা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, কি গো শুনেন না? আলেম ওলামাদের মুখে শুনেন না, ওয়াজ শুনেন না, কিতাব পড়েন না? ইউসুফ আলাইহিস সালাতু সালাম দেখতে কি ছিল? কি ছিল? দেখতে বড়
ভালো ছিল, যার প্রেমেতে জুলাইখা পাগল হয়ে গেল।
আর জুলাইখা যখন পাগল হয়ে গেল, ওই সময়তে সব মেয়েরা বলল, ও জুলাইখা, তুমি একজন ছেলের জন্য পাগল হয়ে গেছো, দেখতে কি এত ভালো? তাদের হাতে কি দিয়েছিল ভাই? কি দিয়েছিল? লেবু দিয়েছিল। আর কি দিয়েছিল?
ছুরি দিয়েছিল।
এরা লেবু কাটতে গিয়ে হাত কেটে দিয়েছে, আঙ্গুল কেটে দিয়েছে। তাই কবি বললেন,
ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা।
জোরে বলবেন না?
হয়নি, হবে না, হতে পারে না, হয়নি, হবে না, হতে পারে না, রাহানার মানুষের মতো নবীর দিওয়ানা। এরা নবীকে না চোখে দেখেও মোহাব্বতে জলসা দিয়েছে, দেখো না।
নবীকে কেউ দেখেছেন নাকি? কেউ দেখেন না। আর যিনি দেখে ফেলেছেন,
আল্লাহ তিনার ভাগ্যটা পরিবর্তন করে দিয়েছে।
নবীকে দেখতে গেলে চোখে পাওয়ার ঠিক রাখতে হবে। সুদের কারবার করলে চলবে না, ঘুষের কারবার করলে চলবে না, হারাম হালাল বেছে খেতে হবে। নবীর উপরে মহব্বতে দরুদ শরীফ পড়তে হবে। তবে পাক বিছানাতে নবীর উপরে দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে গেলে আমার রাসূলুল্লাহর সঙ্গে তার দিদার নসিব হয়ে যাবে। সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে নবী পাকের দিদার হয়েছিল। খাজা গরিবে নওয়াজের সঙ্গে নবী পাকের দিদার হয়েছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে নবী পাকের দিদার হয়েছিল। মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমার নবী পাকের দিদার হয়ে গিয়েছিল।
এখন আমাদেরকে সুদখোর ঘুষখোর যেই টাকা দিল মোটা মোটা টাকা পকেটে পুরে নিলাম। আর আল্লাহর ওলিদেরকে যখন টাকা দিত, সন্দেহজনক টাকা হলে ওলিরা বুঝতে পেরে যেতেন, টাকা নিতেন না। যে দাদা হুজুর দাদা হুজুর বলে আমরা চিৎকার করছি বাবাজি, দাদা হুজুরের কেরামতি একটু জানতে হবে। হুজুর কেমন ছিলেন, কেমন আল্লাহর প্রেমিক বান্দা ছিলেন, নবী পাকের কেমন মহব্বতের মানুষ ছিলেন।
আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওলি বান্দাদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, আর কবরে যাওয়ার পরে তাদের কোনো ভয় থাকবে না।
এরা হলো ওলি, আল্লাহর বন্ধু। এদের যারা দুশ্মনী করে, অনেকে আছেন না পীরের দুশ্মন, ওলির দুশ্মন, নবীর দুশ্মন আছে না নাই? তারা মনে মনে ভাবে আমিও যেরকম আল্লাহর ওলিরাও সেরকম। দাদা হুজুর এমনি বাহান্ন জেলার ওলি হয় না বাবাজি। সেই দরবার থেকে হুজুর কেবলারা আসলে রাহানার জমিনে এত সুন্দর প্যান্ডেল তৈরি করা হতো হলো, এত আলোর বাতি লাগিয়েছেন, লাখ লাখ টাকা খরচা করেছেন, লোক কোথা? সব বাড়িতে ঘুমিয়ে আছে। আর দাদা হুজুর কেবলার রহমতুল্লাহ দরবারে একুশ বাইশ তেইশে ফাল্গুনি সালে সওয়াব দিলেন ডাক, চল রে মুমিন যাই গো মোরা ফুরফুরার ওই রওজা পা। সেই দাদা হুজুরের দরবারে তিন দিনই সালে সওয়াব হলে এত মানুষ হয় দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না।
কথা ঠিক না?
আল্লাহ বলে বান্দা যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই, আর তামাম বিশ্ব জাহানকে আমি আল্লাহ তার তাবেদার বানিয়ে দিই। আমরা টাকার পিছনে ছুটি আর আল্লাহর ওলিদের পিছনে টাকা ছুটতে থাকে। আমরা দুনিয়ার পিছনে ছুটি আর ওলিদের পিছনে দুনিয়া ছুটতে থাকে।